প্রিয় দিনী ভাই বোনেরা, এই পবিত্র মাহে রমজানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ অনেকেই পড়া শুরু করে দিছি, এরকম তারাবি নামাজ আদায় করতেছি। কিন্তু বিশেষ করে মা বোনেরা, আপনারা বাড়িতে একা একা তারাবির নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেছেন, কিন্তু অধিকাংশ মহিলা মা বোনেরা দুইটি ভুলের কারণে আপনার নামাজ হচ্ছে না, আপনার নামাজ সহিশুদ্ধ হচ্ছে না। এই দুইটি ভুল কি আজকে আমি আপনাদেরকে বলে দেব। বিশেষ করে মা বোনেরা নামাজের মধ্যে অনেক ভুল করে থাকে, তারা এখনো জানতেও চায় না যে নামাজটা কিভাবে পড়তে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমাদেরকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন, নামাজের মাসলা মাসাইলগুলো আমাদের জানতে হবে। আমরা যদি এরকম শিখার চেষ্টা না করি, ভুল ভালে আমরা নামাজ আদায় করি, তাহলে হয়তোবা আমার এই নামাজ আমার কোনো উপকারে আসবে না, আমার কোনো লাভ হবে না। এজন্য আজকে আমি আপনাদেরকে নামাজের ভুলগুলো, যেগুলো কমন ভুল, প্রত্যেক মা বোনেরা এই ভুলগুলো করে থাকেন, এই কমন ভুল দুইটি আজকে আমি ধরে দেব। এজন্য প্রিয় মা বোনেরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমার সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে। নামাজ আমরা পড়ে থাকি, নামাজের ফজিলত কি আমরা অনেকেই জানি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। বলুন সুবহানাল্লাহ। এরকম যদি সে অনেক অনেক Amol করে কিন্তু নামাজ পড়ল না, সে কিভাবে বেহেশত যাবে? তার কাছে তো চাবিই নাই। এজন্য আমরা প্রত্যেকেই নামাজ আদায় করব। নামাজ যেরকম ফরজ আমাদের প্রত্যেকের জন্য, নামাজ যেরকম ফরজ, নামাজের মাসলা মাসাইলগুলো জানা সেই রকম ফরজ। এজন্য আজকে আমি আপনাদেরকে বলবো যে নামাজ পড়তেছেন রমজান মাসে, কিন্তু নামাজের নিয়ম কারণ সঠিকভাবে জানলেন না, তাহলে কষ্ট করে রোজা রেখে, সারাদিন কষ্ট করে রোজা রেখে রাত্রিবেলাতে তারাবি নামাজ আদায় করলেন, এরকম ফজর, জহর, আসর, মাগরিব, ইশারের নামাজ আদায় করলেন, কিন্তু আপনার নামাজ সঠিকভাবে সহি শুদ্ধভাবে হচ্ছে না, তাহলে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। প্রিয় মা বোনেরা, এজন্য আপনারা বাড়িতে কিভাবে এই ফরজ নামাজ সহ তারাবির নামাজ সহ আদায় করবেন এবং সঠিক নিয়ম আদায় করবেন, কোন ভুল দুইটি আপনারা করে থাকেন, এই ভুল দুটি আপনারা দেখে শুনে আপনারা এখন থেকে আর এই ভুল নামাজের মধ্যে এই ভুলগুলো কখনো করবেন না, তাহলেই আপনার নামাজ সহি শুদ্ধ হবে।
নামাজের বলা হয়েছে এই পবিত্র মাহে রমজান, রমজানুল মুবারক, রহমত, মাগফিরাত, নাজাতের মাস। এই মাসে যদি কেউ একবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অন্য মাসে 70 বার সুবহানাল্লাহ পাঠ করার সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দার ওই বান্দির আমলনামা দান করেন। বলুন না সুবহানাল্লাহ। কেউ যদি একবার কোরআন শরীফ, পবিত্র কোরআন মাজিদ খতম করে, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় 70 বার কোরআন খতম দেওয়ার সওয়াব তার আমলনামা দান করবেন। বলুন সুবহানাল্লাহ। বরকতময় মাস ধীরে ধীরে আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে, আমরা কতটুকু Amol করতে পারলাম? প্রিয় মা বোনেরা, এখন পর্যন্ত নামাজটা কিভাবে পড়ব তাও জানলাম না, তাও শিখলাম না। তাহলে আমাদের নামাজ, আমাদের আমলগুলো কিভাবে করব? নিজের ইচ্ছা মতো মন গড়া Amol করলে, নামাজ পড়লে এই নামাজ কোনো উপকারে আসবে না। অনেকেই বলে থাকেন যে অমুক নামাজি মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু মিথ্যা কথা বলে, মানুষকে প্রতারণা করে, মানুষকে ধোকা দেয়, গুনাহ কাজে লিপ্ত। তাহলে এই নামাজি মানুষের সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, কেউ যদি নামাজ আদায় করে তাহলে সমস্ত গুনার কাছ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। সে এরকম সমস্ত গুনার কাছ থেকে ধীরে ধীরে সে এরকম ফারেক হবে, বাহি গুনার কাজগুলো ছেড়ে দিবে সে যদি নামাজ আদায় করে। কিন্তু আমরা দেখি সমাজে নামাজ আদায় করে কিন্তু গুনার কাজ করে, নামাজ আদায় করে সুদ খায়, নামাজ আদায় করে কিন্তু মানুষের কাছে ধোকা দেয়, প্রতারণা করে। এ কারণ হলো সে নামাজ যে আদায় করে সে সঠিকভাবে নামাজ আদায় করতে পারে না, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য নামাজ আদায় করে না। এজন্য আমরা যদি সঠিক নিয়মে সঠিকভাবে আপনি সঠিক নিয়মে যদি নামাজ আদায় করতে পারি, এই নামাজে আমাদের সকল গুনার কাছ থেকে আস্তে আস্তে ফারেক রাখবে, দূরে রাখবে। আমরা একজন নেককার, দিনদার, পরহেজগার মানুষে রূপান্তরিত হতে পারবো। বলুন না সুবহানাল্লাহ। নামাজে আমরা নামাজের কিছু মাসলা মাসাইল রয়েছে, যেমন নামাজ ভঙ্গের কারণ 19টি। কেউ যদি নামাজের ভিতরে এই 19টি কারণ থেকে যে কোনো একটি কারণ তার মাঝে এসে যায়, সে যে করে ফেলে, তার নামাজ নষ্ট হয়ে যাবে। অনেক মা বোনে রয়েছেন যে নামাজের যে 19টি কারণ রয়েছে, এই নামাজের 19টি কারণ এখন পর্যন্ত জানেন না, শোনার চেষ্টাও করে না।
তাহলে আপনি কেমনে জানেন যে আপনার নামাজটা সহিশুদ্ধ হয়েছে অথবা আপনার নামাজ নষ্ট হয়েছে? আবার নামাজে ওয়াজিব আছে 14টি, নামাজের ওয়াজিব আছে 14টি। এই 14টি ওয়াজিব থেকে যদি একটি ওয়াজিব ছুটে যায়, তার কাছ থেকে নামাজের মধ্যে একটি ওয়াজিব ছুটে যায়, সে যদি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে এরকম ওয়াজিব ছুটে যায় তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, তার নামাজ হবে না। আর যদি অখেয়ালতে ছুটে যায়, তার জানা থাকে নামাজের শেষে সে সাহু সিজদা দিয়ে, তাহলে তার নামাজ সহিশুদ্ধ হবে। আমরা প্রত্যেকটা কাজে বর্তমান কত মনোযোগের সহিত আমরা কাজগুলো করে থাকি, শুধু নামাজের মধ্যেই অবহেলা। এই জন্য নামাজের মাসাইলগুলো জানতে হবে এবং কমন দুটি ভুল 95% মহিলা মা বোনেরা বাড়িতে একা একা নামাজ পড়ে, তো এই জন্য এই ভুলগুলো করে থাকে। পুরুষদের মাঝেও আছে, কিন্তু যেহেতু পুরুষরা এরকম মসজিদে গিয়ে নামাজ আদায় করে, একজন আরেকজনকে দেখে শিখতে পারে, জানতে পারে, কিন্তু মহিলা মা বোনেরা একা একা পড়ার কারণে এই ভুলগুলো করে থাকে। প্রথমে জানব নামাজ ভঙ্গের কারণ 19টি। এগুলো আমাদের জন্য প্রত্যেকের জানার জন্য অনেক অনেক দরকার। কি জন্য আমরা রমজান মাসে নামাজ আদায় করতেছি, তারাবি নামাজ পড়তেছি, রমজানের বাহিরে আমরা নামাজ আদায় করব। যে একক তো নামাজ আদায় করি না কেন, যেন সহি শুদ্ধ আদায় করি, কিন্তু আমরা প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিক সময় আদায়ের চেষ্টা করব ইনশাআল্লাহ। নামাজ ভাঙার কারণ 19টি। এক নম্বরে নামাজে অশুদ্ধ পড়া। নামাজে অশুদ্ধ পড়া, কেউ যদি নামাজে অশুদ্ধ পড়ে, অর্থাৎ যে তেলাওয়াতগুলো করবে, যেমন আল্লাহু আকবার বলে হাত বাঁধলো, তারপর সানা পাঠ করবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, কিন্তু সে সানাটা সহি শুদ্ধ করে পাঠ করতে পারলো না, নামাজে অশুদ্ধ পড়লো। এই নামাজে অশুদ্ধ পড়ার ব্যাপারে দুইটি ভাগ রয়েছে। একটা হলো হরফে বিকৃতি করা, এক হরফের জায়গায় অন্য হরফ পড়া। এই এক হরফের জায়গায় অন্য হরফ পড়লে তার নামাজ নষ্ট হয়ে যাবে, তার নামাজ হবে না। আর যদি অশুদ্ধর মধ্যে এরকম গুন্না টান, তারপরে এরকম মত মাখরাজ ভুল হয়ে থাকে, তাহলে তার নামাজ আল্লাহ তাআলা হয়তো বা কবুল করতে পারবেন, তার নামাজ হবে। কিন্তু এক হরফের জায়গায় যদি অন্য হরফ পড়ে ফেলে তাহলে তার নামাজ হবে না।
এক নম্বরে কি? নামাজে অশুদ্ধ পড়া। এজন্য আমরা যখনই নামাজে দাঁড়িয়ে যাব আমরা সহি শুদ্ধ করে নামাজ আদায় করার চেষ্টা করব। দুই নম্বর হলো নামাজে অশুদ্ধ পড়া। এক নম্বরে নামাজের তো কথা বলা। আমরা তো কেউ নামাজের মধ্যে কথা বলি না, এদিকে আমরা সবাই জানি। এক নম্বরে নামাজ অশুদ্ধ পড়া, দুই নম্বরে নামাজের কথা বলা, তিন নম্বরে কোনোকে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, কোনোকে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, চার নম্বর। পাঁচ নম্বর হলো নামাজে উ আ শব্দ করা। অনেকেই এরকম নামাজে মশা মারে, অনেকে নামাজের মধ্যে মশা মারে, তাহলে এই নামাজের মধ্যে মশা মারা যাবে না, উ আ শব্দ করা যাবে না, নামাজে উ আ শব্দ করা যাবে না। এক নম্বর কি বললাম? নামাজ অশুদ্ধ পড়া। দুই নম্বর নামাজের কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উ আ শব্দ করা। তারপরে বিনা ওজরে কাশা। আমার কাশি বাহির হয় নাই কিন্তু আমি কাশতেছি, এরকম বিনা ওজরে কাশা, কোনো ওজন নাই, এমনিতেই কাশতেছি, বিনা ওজরে কাশা। আমলে কাসির করা। আমলে কাসির করা অর্থ হলো আমরা নামাজে দাঁড়িয়ে আমরা অন্য Amol করতেছি, Zikir করতেছি, এরকম অন্য Amol করতেছি, আমলে কাসির করা। আবারও বলছি, নামাজ অশুদ্ধ পড়া, নামাজের ভিতরে কথা বলা, কোন লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আ শব্দ করা, বিনা ওজরে কাশা, আমলে কাসির করা, বিপদ কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবি পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া। এই মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া হলো মসজিদে যখন পুরুষরা নামাজ আদায় করে, ইমাম সাহেব যদি নামাজে কেরাতে ভুল করে থাকে অথবা রাকাতে যদি ভুল করে থাকে, মুক্তাদি ছাড়া অন্য কেউ লোকমা দিলে তার লোকমা নেওয়া যাবে না। এরকম মুক্তাদি ব্যতীত অন্য ব্যক্তির লোকমা নেওয়া। সুসংবাদে দুঃসংবাদে উত্তর দেওয়া। যেমন কোনো সুসংবাদ, আমি নামাজ পড়তেছি, কোনো সুসংবাদ আসলো, আমরা নামাজ থেকে উত্তর দিলাম। কোনো খারাপ সংবাদ আসলো, আমরা উত্তর দিলাম, তাহলে তার নামাজ হবে না। নাফাক জায়গায় সিজদা করা। কেউ যদি নাফাক জায়গায় সিজদা করে তাহলেই তার নামাজ হবে না। কিবলা দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া, অর্থাৎ কিবলা দিক একপাশে, আমরা হুদয় একপাশে দাঁড়িয়ে নামাজ আদায় করতেছি, তাহলে তার নামাজ হবে না। কিবলা দিক হইতে সিনা ঘুরিয়ে গেলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ হবে না। নামাজের ভিতর কোরআন শরীফ দেখিয়ে পড়া। কেউ যদি এরকম যা নামাজে দাঁড়িয়ে সামনে কোরআন অথবা কোনো বই রেখে দেখে দেখে পড়ে, তাহলে তার নামাজ হবে না। নামাজে শব্দ করিয়া হাসা।
দেখেন, যদি কেউ নামাজে শব্দ করিয়ে হাসে তাহলে তার নামাজও যাবে, উজুও যাবে, তার নামাজও নষ্ট হয়ে যাবে, উজুও নষ্ট হয়ে যাবে। এই জন্য নামাজে কেউ শব্দ করে হাসলেই তার নামাজ নষ্ট হয়ে যাবে। নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, অর্থাৎ নামাজে দাঁড়িয়ে সংসারের কোনো বিষয় আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, প্রার্থনা করতেছি, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ হবে না। হাসির উত্তর দেওয়া, অর্থাৎ আমি নামাজে দাঁড়িয়েছি, আমার পাশে কেউ একজন হাসি দিল, আমি নামাজের মধ্যেই হাসির উত্তর দিলাম, তাহলে হাসির উত্তর দেওয়া যাবে না। নামাজের ভিতর খাওয়া ও পান করা, 18 নাম্বার, নামাজের মধ্যে খাওয়া ও পান করা। অনেকেই আছেন মা বোনেরা, পানের নেশা অনেক, পান খেয়ে নামাজে দাঁড়িয়ে যায়, পান খায় নামাজ পড়ে। এইভাবে নামাজ পড়লে তার নামাজ হবে না, নামাজ নষ্ট হয়ে যাবে। ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো, অর্থাৎ জামাতে নামাজ আদায় করার সময় ইমাম সাহেব সিজদা দেওয়ার আগে মুক্তাদি সিজদাতে চলে যায়, এরকম রুকু যাওয়ার আগে রুকুতে চলে যায়। এক কথায় ইমামের আগে যে কোনো নামাজের যে কোনো কাজ করা নামাজ তা নষ্ট হয়ে যাবে। কেউ যদি নামাজ এরকম ইমামের আগে যে কোনো কাজ, রুকু হোক, সিজদা হোক, দাঁড়ানো হোক, কাজ করে ফেলে, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। এই যে নামাজ ভঙ্গের কারণ 19টি আমরা অনেকেই জানি না, তাহলে আমাদের নামাজ কিভাবে হবে? এক নম্বরে নামাজ অশুদ্ধ পড়া, নামাজতে কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উ আ শব্দ করা, বিনা ওজরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাদা, তিন তাসজি পরিমাণ সতর্ক খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপবৃত্তি লোকমা নেওয়া, সুসংবাদে দুঃসংবাদ উত্তর দেওয়া, নাফাক জায়গায় সিজদা করা, কিবলাদি ঘড়িতে সিনা ঘুরিয়ে যাওয়া, নামাজে সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়ে পড়া, নামাজের ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো, নামাজে খাওয়া ও পান করা। প্রিয় মা বোনেরা, এই নামাজ ভঙ্গের কারণ 19টি আমাদের জানতে হবে, তাহলে আমাদের নামাজ সহিশুদ্ধ হবে। এখন আপনার নামাজ কিভাবে আদায় করবেন? অনেকেই নামাজ পড়তেছেন, প্রথমে আপনি যে নামাজ পড়বেন ওই নামাজে নিয়ত করে নেবেন। এখন অনেকেই এরকম সহি শুদ্ধ করে পড়তে পারে না, কিন্তু আরবিতে নিয়ত করার চেষ্টা করে। আপনারা যদি বাংলাতে নিয়ত করেন এইরকম নামাজ সব কম হবে, নামাজ সহি শুদ্ধ হবে না এমনটা নয়, বাংলাতে নিয়ত করলেও হবে। এরকম আপনি নিয়ত করলেন, মনে করুন আপনি নিয়ত করলেন যে আমি মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, হাত বাঁধলেন, তারপর সানা পাঠ করবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করলেন, তারপর সূরা ফাতিহা পাঠ করবেন।
তারপর অন্য একটি সূরা পাঠ করবেন। আপনি যে সূরা পারেন, আপনি যে সূরা পারেন এই সূরাটি পাঠ করলেন। তারপর আল্লাহু আকবার বলে রুকুতে গেলেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করতে হবে তিনবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পাঠ করে এই যে সামি আল্লাহু লিমান হামিদা দাঁড়ালেন, রব্বানা লাকাল হামদ। আমি শুরুতে বলেছি অধিকাংশ মহিলা মা বোনেরা নামাজে এই দুইটি ভুল করার কারণে তার নামাজ হচ্ছে না, ওয়াজিব ছুটে যাচ্ছে। সে জানেও না যে তার নামাজ এত কষ্ট করে আদায় করে তার নামাজ তার কোনো উপকারে আসবে না, তার নামাজ আল্লাহ তাআলা কাছে এইরকম কবুল হবে না, সহিশুদ্ধভাবে তার নামাজ আদায় হচ্ছে না। একটি ভুল হলো এই সামি আল্লাহু লিমান হামিদা বলে সে দাঁড়িয়ে গেল রব্বানা লাকাল হামদ। এখানে রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব। কেউ যদি রুকু হতে সোজা হয়ে না দাঁড়ায় তার ওয়াজিব ছুটে যাবে, তার নামাজ হবে না যদি সে সাহু সিজদা না দেয়। এখন অনেকেই তো আপনারা এই যে রুকু হইতে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব এটা জানেন না, তাহলে হিসাব করেন এতদিন ধরে 20 বছর, 25 বছর, 30 বছর, 15 বছর, যার যত বয়স হচ্ছে না কেন নামাজ পড়লেন, আপনার নামাজগুলোর কি অবস্থা? আপনার নামাজ কি আসলে কি সঠিকভাবে নামাজ আপনি আদায় করতে পারছেন কি পারেন নাই? এখন আপনি বলেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনেরা, এই জন্য এই রুকু হতে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, আমরা সোজা হয়ে দাঁড়াবো, এই ভুলটি আমরা কখনো করব না, তাহলে আমাদের নামাজ সহি শুদ্ধ হবে। আর একটি ভুল হলো রুকু হইতে আমরা আল্লাহু আকবার বলে সিজদাতে চলে গেলাম। সিজদাতে গিয়ে কমপক্ষে তিনবার সিজদা তাসবিহ পড়তে হবে, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। কিন্তু অনেকে এই তাসবিহগুলো পাঠ করে না, এরকমই পাঠ করে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এভাবে পাঠ করলে সুবহান রাব্বিয়াল আ'লা তার নামাজ হলো না, অশুদ্ধ হয়ে গেল। এই জন্য সুবহান রাব্বিয়াল আ'লা পড়তে হবে কি সুবহানা রাব্বিয়াল আ'লা, এইভাবে তাসবিহ পাঠ করতে হবে। আমরা অনেকেই এই তাসবিহগুলো পাঠ করার সময় অনেক অবহেলা করি। এই যে অবহেলা করব না, তিনবার পাঠ করব কমপক্ষে, তার অধিক পাঁচবার সাতবারও পাঠ করা যেতে পারে। যত পাঠ করবেন সব পাঁচবার সাতবার পাঠ করা কি সুন্নাত। এভাবে প্রথম সিজদা দিয়ে আমরা বসে যাই। এই এখানে অনেকেই প্রথম সিজদা দিয়ে যে উঠি বসবে, না বসে শুধু আল্লাহু আকবার বলে সিজদাতে ওঠে, আবার আল্লাহু আকবার যায়। অনেকেই এই তারাবি নামাজ এখন পড়তেছি আমরা, এই তারাবি নামাজ যেহেতু 20 রাকাত, তার সঙ্গে 3 রাকাত বেতের, 23 রাকাত, 2 রাকাত সুন্নত, ইশারের সুন্নত, 25 রাকাত, 4 রাকাত ইশারে ফরজ, 29 রাকাত নামাজ পড়তে গিয়ে আমরা মনে করি যে কত তাড়াতাড়ি সবাই আমরা পড়তে পারি। এই জন্য এই ভুলগুলো আমরা করে থাকি। কিন্তু এত কষ্টের নামাজ, আমরা কত কষ্ট করে রোজা রেখে তারাবি নামাজ পড়তেছি, অন্যান্য নামাজগুলো পড়তেছি, কিন্তু আমাদের নামাজগুলো হচ্ছে না। এজন্য আমি অনুরোধ করব, আপনারা এই মাসালাগুলো জানবেন, এই ভুল দুটি কখনো করবেন না। দ্বিতীয় নম্বর ভুল হলো রুকুতে সিজদা হতে আপনি যে আল্লাহু আকবার বলে বসলেন, এখানে সোজা বসতে হবে। প্রথম সিজদা দিয়ে সোজা হয়ে বসা কি ওয়াজিব, আমরা অনেকেই জানেন না। এই যদি সোজা না বসেন, আবার না বসে দ্বিতীয় সিজদাতে চলে যান, তাহলে আপনার ওয়াজিব ছুটে গেল, আপনার নামাজ সহিশুদ্ধ হলো না, আপনার নামাজ হলো না। এই জন্য আমরা প্রথম সিজদা দিয়ে তাসবিহ পড়ার পর আল্লাহু আকবার বলে সোজা বসবো, তারপর আবার দ্বিতীয় সিজদাতে আল্লাহু আকবার বলে সিজদাতে চলে যাব। এইভাবে আমরা নামাজ আদায় করব। প্রিয় ভাই ও বোনেরা, এজন্য এই দুইটি ভুল আমরা কখনো করবেন না। একটি হলো রুকুতে সোজা হয়ে দাঁড়ানো, আরেকটি হলো প্রথম সিজদা দিয়ে সোজা হয়ে বসবেন, তারপর পরের সিজদাতে চলে যাবেন। নামাজ হোক সুন্নাহ, নামাজ হোক সুন্নতে মুআক্কাদা হোক ফরজ, কিন্তু নিয়ম কারণ সবগুলোই তো একই। রুকু করা যেমন ফরজ, এরকম প্রত্যেক নামাজে রুকু করা ফরজ। আমরা এভাবে সঠিকভাবে নামাজ আদায় করব। এরকম নামাজের ওয়াজিব 14টি রয়েছে, আমরা এগুলো জানবো। না জানলে নামাজ যেমন পড়া ফরজ, নামাজের মাসাইলগুলো জানা তেমনই ফরজ। এজন্য আমি অনুরোধ করব, নামাজ পড়তেছেন কিন্তু সহিশুদ্ধ করে নামাজ শিখলেন না, জানলেন না, তাহলে আপনার নামাজ তো আপনার কোনো উপকারে আসবে না। এজন্য আমরা সহিশুদ্ধভাবে নামাজ আদায় করব, নামাজের মাসাইলগুলো জানবো এবং সঠিকভাবে নামাজ আদায় করব। আল্লাহ তাআলা আপনাকে এবং আমাকে, আমাদের সকলকে যেন এই পবিত্র মাহে রমজানে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করেন, আমিন। এবং নামাজের মাসাইলগুলো এবং সূরা কেরাতগুলো নামাজে সহিশুদ্ধ করে পড়ার তৌফিক দান করেন, আমিন। এবং রমজান রোজাগুলো এবং তারাবিগুলো আমাদেরকে প্রত্যেকেই তারা রোজা রাখার, তারাবি পড়ার এরকম তৌফিক দান করেন, আমিন। এই পবিত্র মাহে রমজানের ওসিলায় আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা জানা অজানা, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল ধরনের গুনাহগুলো আল্লাহ তাআলা যেন ক্ষমা করেন, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওকে লাইক দিয়ে কমেন্টে আপনি আমিন লিখে দোয়াতে শরীক থাকবেন, কেননা কার আমিন কার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন আমরা কেউ জানি না। হয়তোবা আপনার আমিন অথবা অন্য কারো আমিন কবুল করেই আমাদের সকলের দোয়াগুলো, আমাদের সকলের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, বলুন আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে, নেক হায়াত কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।